আজকের সময়ে তরুণদের মনে সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো জাগে, আমি কে, আমার উদ্দেশ্য কী, এই অনিশ্চিত ভবিষ্যতে আমি কীভাবে নিজের পথ খুঁজে পাব? ঠিক এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে একদিন ভারতবর্ষ পেয়েছিল এক অগ্নিশিখা পুরুষ, যিনি বিশ্বাস করতেন যুবশক্তি জাতির আসল প্রাণ। তরুণদের জাগরণ ছাড়া কোনো সমাজ জেগে উঠতে পারে না। তিনি আর কেউ নন, আমাদের স্বামী বিবেকানন্দ। স্বামীজি কখনো তরুণদের দুর্বল ভাবেননি, বরং তিনি বজ্রকণ্ঠে বলেছিলেন, আমার আশা তরুণদের ওপরই, যাদের শরীর বলিষ্ঠ, মন দৃঢ় এবং হৃদয় পবিত্র। তিনি এমন এক ভারত দেখতে চেয়েছিলেন যেখানে তরুণরা ভয়ে নয়, আত্মবিশ্বাসে চলবে, ভোগে নয়, ত্যাগে বড় হবে, আর শুধু নিজের জন্য নয়, সমগ্র মানবতার জন্য বাঁচবে। আজকের এই ভিডিওতে আমরা শুনব স্বামী বিবেকানন্দের তরুণদের উদ্দেশ্যে দেওয়া উপদেশ, শিক্ষা ও বাণী। আজকের যুগে দাঁড়িয়েও সেই বাণীগুলো কীভাবে আমাদের জীবন বদলে দিতে পারে। তাহলে চলুন শুরু করি। জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য। ওঠো, জাগো এবং লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। এই বাণী তার সবচেয়ে বিখ্যাত শিক্ষা। এর অর্থ শুধু স্বপ্ন দেখা নয়, বরং তা বাস্তবে রূপান্তর করার জন্য অবিরাম কর্ম ও প্রচেষ্টা চালিয়ে যাওয়া। তিনি বলেছিলেন, একটা ধারণা গ্রহণ করো, জীবনের সমস্ত শক্তি দিয়ে তার প্রতি নিবেদিত হও। এখানে তিনি এক কাজ একাগ্রতার মূল বোঝাতে চান। লক্ষ্যহীন জীবন অর্থহীন। কোনো কারণে যদি লক্ষ্য নির্ধারণ করা না হয়, তাহলে জীবনের প্রতিটি দিন অপ্রয়োজনীয় হয়ে যেতে পারে। স্বামীজি চাইতেন প্রত্যেক তরুণের জীবনে লক্ষ্য নির্ধারণ ও তার প্রতি স্থির মনোযোগ। দ্বিতীয়, আত্মবিশ্বাস ও মানসিক শক্তি।
নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার ভেতরেই সমস্ত শক্তি রয়েছে। নিজেকে দুর্বল মনে করলে সত্যিই দুর্বল হয়ে যাবে, কিন্তু নিজের শক্তির প্রতি বিশ্বাস রাখলে সাফল্য কঠিন হলেও সম্ভব। তিনি আরও বলেছেন, আমার আশা লক্ষ্মী তরুণদের মধ্যে যারা চরিত্রবান ও বুদ্ধিমান। এটি প্রমাণ করে তিনি যুব সমাজকে শুধুমাত্র শক্তিশালী হতে নয়, নৈতিক ও বুদ্ধিমান মানুষ হয়ে উঠতে চান। অর্থাৎ আত্মবিশ্বাস গঠনের মাধ্যমে তরুণরা ভয়, সন্দেহ ও নেতিবাচক মনোভাবকে পরাজিত করে নিজেদের লক্ষ্য সাধনে এগোতে পারে। তৃতীয়, চরিত্র ও সংগঠনের গুরুত্ব। তিনি বলেছিলেন, শক্তি হলো জীবন, দুর্বলতা হলো মৃত্যু। এ বক্তব্যে তিনি মানসিক দৃঢ়তা ও স্ট্যাটিক জীবনের বিপরীতে দায়িত্বশীল জীবনযাপনের শিক্ষা দেন। তিনি আরও বলেছিলেন, শিক্ষা মানে শুধু বই নয়, চরিত্রের গঠন। শিক্ষা শুধু ডিগ্রিতে নয়, চরিত্র, মন, বুদ্ধি ও মানসিক শ্রেণীর উন্নয়ন। অর্থাৎ শুধু বই পড়া বা জ্ঞান অর্জনই যথেষ্ট নয়, তা থেকে একজন মানুষকে চরিত্রবান, দায়িত্বশীল ও সমাজ উপযোগী হতে হবে। চতুর্থ, সমাজসেবা ও দারিদ্র মনোভাব। তিনি তরুণদের মনে করতেন, দেশ ও অহংকার পরিত্যাগ করে সমাজসেবার প্রতি মনোনিবেশ করা উচিত। এমনভাবে সমাজে পরিবর্তন আনলে সেটি মানবতার উন্নতিরূপে প্রতিফলিত হয়। তিনি বলতেন, যে ঈশ্বরকে সত্যিকারের ভালোবাসে সে প্রথমে মানুষের সেবা করবে। মানুষকে সাহায্য করাই ঈশ্বরের সেবার সমান। এই ভাবনা তার মূল শিক্ষা। অর্থাৎ শুধু নিজের জীবনের উন্নতিই নয়, সামগ্রিক সমাজের উন্নয়নও যুব সমাজকে সক্রিয় অবদান রাখতে বলেছিলেন। পঞ্চম, শৃঙ্খলা, স্বনিয়ন্ত্রণ ও মানব উন্নয়ন। তিনি যুবকদের বলতেন, যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো তাহলে জীবনে সফলতা সহজ। নিজের আবেগ, কষ্ট ও ভুল চিন্তায় নিয়ন্ত্রণ গড়ে তুলতে শেখা একটি গুরুত্বপূর্ণ গুণ।
ধ্যান ও মনন চিন্তা তার শিক্ষা তালিকায় গুরুত্বপূর্ণ। নিজের সঙ্গে প্রতিবেদিত হওয়া ও মানসিক স্থায়িত্ব গঠন করা তার অনুসারীদের এক মৌলিক শিক্ষা। অর্থাৎ শৃঙ্খলা ছাড়া জীবনে স্থায়ী উন্নতি কঠিন। স্বামীজি তাই ধ্যান, ধৈর্য ও স্বনিয়ন্ত্রণকে অত্যন্ত মূল্যবান বলতেন। ষষ্ঠ, কর্মপ্রচেষ্টা ও ধৈর্য। তিনি বলতেন, কর্মই জীবন। কোনো বড় কাজ কঠোর পরিশ্রম ও কষ্ট ছাড়া সম্ভব নয়। এটি তিনি বারবার বলতেন। এছাড়া তিনি আরও বলেছিলেন, ধৈর্য ও স্থিরতা ছাড়া সাফল্য আসে না। কথা নয়, ক্রিয়াতেই জীবনের মান এবং ফলাফল স্পষ্ট হয়। অর্থাৎ তরুণরা যদি আত্মবিশ্বাসের সাথে নিজের কাজের নিষ্ঠা দেখায়, তাহলে ধৈর্য তাদের শক্তি ও জীবনের মান বৃদ্ধিতে সহায়ক হবে। সপ্তম, তরুণদের উদ্দেশ্যে উপদেশ। নিজেকে বিশ্বাস করো, লক্ষ্য স্থির করো, কঠোর পরিশ্রমে ডুব দাও, চরিত্র গঠন করো, সমাজ এবং উন্নয়নে যোগদান করো, সংগঠিত হও, ঐক্যবদ্ধ থাকো, শৃঙ্খলা, ধৈর্য ও স্বনিয়ন্ত্রণ বজায় রাখো। এগুলো তরুণ সমাজের সাফল্যের মূল চাবিকাঠি। আজকের এই শিক্ষা শুধু কথা নয়, একটি জীবনের দর্শন। আমাদের উচিত প্রতিদিন এই বাণীকে মনে রাখা, প্রয়োগ করা এবং নিজের জীবনে ফল দেখানো। স্বামীজির এই উপদেশগুলি তরুণদের জন্য আজও বার্তা, শক্তি ও দিশারি। ধন্যবাদ।